রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
তো কেমন আছেন সবাই? তো আমরা যে কথা বলবো পিতৃ পরিচয়হীন কিছু জারজ সন্তানকে নিয়ে। তো চলেন বেশি ঘেউ ঘেউ না করে শুরু করা যাক।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার।
তো এদেরকে নিয়ে কিছু বলার আগে এদের সম্পর্কে পরিচয়টা আপনাদের ভালো মতো দিয়ে নেই। এরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিতৃ পরিচয়হীন কিছু জারজ সন্তান।
রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay,
তোর মায়ের তোর বাপের সাথে বিয়ে হয়েছে দেখি তোর মাও তোর বাপের সাথে শোয়, এইটা ঠিক আছে, কিন্তু তোর মাও মাঝে মাঝে অন্য মানুষের সাথে শোয়ার জন্য বাইরে চলে যায়।
it's okay.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা তো আমাদের চারুকলা বা আমাদের ক্যাম্পাসের অনেক বড় একটা ট্রেডিশন, প্রত্যেক বছর হয় আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে।
হ, মামুনিরা একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠারা চিপেত ফেলে চাপ দিতে পারে অতি ও উচ্চ তাপমাত্রায়।
আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যদি আমরা মানে ধর্মের চিন্তার বাইরে অন্য যে কোনো সাম্প্রদায়িক বা যে কোনো চিন্তার বাইরে যদি আমরা চিন্তা করি, এটা আমরা আমাদের নিজেদের একটা উৎসব হিসেবেই আমরা আসি আর এই একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি।
এরা হচ্ছে বাংলার পাঠি। আরে পাঠি, আপনাকে বলি শোনেন, আপনার মা এইসব উৎসবে অংশগ্রহণ করতে আইসা বিশ্ববিদ্যালয়ের পাঠাদের সাথে ওইরকম ঘষাঘষি কইরা আপনার মতো পাটির জন্ম হয়েছে। তাহলে বাচ্চারা আমরা এখান থেকে কি শিখলাম? এইসব জায়গায় বাবা ছাড়াই বাচ্চাদের জন্ম হয়।
খুবই ভালো লাগছে।
হ মামুনি, আপনার ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি। পাড়াদের সাথে ঘষাঘষি করতে অবশ্যই ভালো লাগবে, ভালো কেন লাগবে না, আরো ঘষাঘষি করেন আরো ভালো লাগবে।
আমি হচ্ছে এবার অনার্স ফাইনাল ইয়ারে, তো মানে চলে যাব কিছুদিন পরে ক্যাম্পাস থেকে, তো ভালো লাগছে।
ও মামুনি তাহলে আবার অনার্স ফাইনাল ইয়ারে, তাহলে মামুনি তো আবার এখান থেকে চলে যাবে। তাহলে মামুনি এখান থেকে চলে যাওয়ার আগে সাথে করে এখানকার একটা স্মৃতি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাই পাড়াদের সাথে এভাবে ঘষাঘষি করতেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
খুবই ভালো, খুবই ভালো। এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর আমরা এটার জন্য ওয়েট করি।
ও খুবই ভালো মামুনি, তাহলে পাড়াদের সাথে ঘষাঘষি করে খুবই ভালো লাগতেছে। আর মামুনি পাড়াদের সাথে ঘষাঘষি করার জন্য প্রত্যেক বছর ওয়েট করে। আর আমি যতদূর সম্ভব জানি কুত্তারা সারা বছর ধরে ওয়েট করে শুধু কার্তিক মাসের জন্য, আর সেই মাসে তারা হাজার হাজার জারজ সন্তান গর্ভে ধারণ করে। তাহলে এরাই কি তারা যারা হাজার হাজার জারজ সন্তান গর্ভে ধারণ করার জন্য একত্রিত হয়েছে?
আজকের ওয়েদারটা খুবই ভালো, পারফেক্ট রং উৎসবের জন্য, অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা,
মামুনির কাছে কোনো কিছুই সমস্যা মনে হচ্ছে না, সমস্যা শুধু মনে হচ্ছে রোজাই। আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর এইসব মেয়েদের মারা জানে না যে এদের বাবা কারা।
এটা একটা সমস্যা।
হ্যাঁ, রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why.
হ মামুনি রোজা আছে, কিন্তু এটা ট্রেন্ড, that's why. মামুনি হয়তো জানে না রোজা থেকে যৌনতায় লিপ্ত হয়ে রোজা থাকে না, আর এগুলো যৌনতার থেকে কম কিছু না। আর গাইজ, এরা হচ্ছে এইরকম ভিড়ের মধ্যে জন্মগ্রহণ করেছিল, তাই এরা এদের বাবাদের এই ভিড়ের মধ্যে খুঁজতে এসেছে। কিন্তু এরা হয়তো জানে না এরা বাবাকে খুঁজতে এসে এরা সাথে করে একটা করে বেবি নিয়ে যেতে চলেছে। আবার কয়েক বছর পর এদের বাচ্চারাও এরকম ভিড়ের মধ্যে বাবা খুঁজতে আসবে। এটাই হচ্ছে এদের পারিবারিক পরম্পরা।
রোজার জন্য মানে রোজা রেখেছি, রোজা ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার।
হ মামুনি, আপনার মা আপনার মায়ের জায়গা, কিন্তু আপনার মা বউ সবার।
মানে রো- রো- রোজা কি হালকা হয়েছে কিনা যে নাচ নাচেছেন?
আমি বল সেটা তো বলতে পারবো না।
হ তারা এটা বলতে পারবে কিভাবে? তারা তো পরিবার থেকে এরকম কোনো শিক্ষাই পায়নি। তারা শুধু জানে ভিড়ের মধ্যে গিয়ে কিভাবে ঘষাঘষি করে অতি চাপ ও তাপে বাবা ছাড়াই সন্তান জন্ম দেওয়া লাগে।
আমাদের কাছে উৎসব মানে সবার জন্য উৎসব।
হ তোরা তোদের জামাইয়ের সাথে রাত যাপন করতে পারবি তো বাংলাদেশের সব পাবলিকের সাথেই রাত যাপন করতে পারবি।
হোলিতে অংশ নিয়েছেন রং উৎসবে, রোজা আছেন কিনা?
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না,
হয় এই পাড়া জানে যে এই পাড়ার রোজা হালকা হয় নাই।
কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
হয় রে পাড়া, তোর মায়ের তোর বাপের সাথে বিয়ে হয়েছে তার কি? তোর মাও যদি তোর বাপক ছাড়াও অন্য মানুষের সাথে রাত কাটায় তাহলে তোর বাপ অবশ্যই বুঝতে পারবে, মানে তোর বাপ আন্ডারস্ট্যান্ড I guess.
অনেক ভালো লাগছে। আমি আগে একবারও এখানে এসেছি, অনেক ভালো লাগছে আর অনেক মজা লাগতেছে, আর ওয়েদারটা অনেক সুন্দর। ভালো লাগছে, ভীষণ ভালো, খুব ভালো হয়েছে, অনেক ভালো।
তো প্রিয় ভিউয়ার্স, এরা হচ্ছে সেই সব পাবলিক যারা বাপ ছাড়াই জন্ম হয়েছে, নয়তো এরা মুসলিম হয়েও কিভাবে ইসলাম সম্পর্কে এরকম ধ্যান ধারণা রাখতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এরা হচ্ছে সেই সব পাবলিক যাদের বাবা মায়েরা এরকম ভিড়ে এসে বিশ্ববিদ্যালয়ের পাড়াদের চাপে পড়ে এরকম পাটাপাটি গর্ভে ধারণ করেছিল এবং কোনো কুল কিনারা না পেয়ে এদেরকে জন্ম দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এরকম জন্ম পরিচয়হীন লোকদের সম্পর্কে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। তো আমি আর বেশি ঘেউ ঘেউ না করে আমার ভিডিও আমি এখানে শেষ করতেছি। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, গুড বাই।